আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকে এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। সকালবেলা আইসা মোটামুটি সবাই সবার মতো করে কাজে বসে গেছে আর কি, যে যার কাজের দায়িত্ব সে সেটা নিয়ে বসে গেছে আর কি। আর পোলারে নতুন করে সাজানো হয়েছে, তো সেটা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এইটার দাম কিন্তু খুবই কম, এটা সম্ভবত আশি টাকা করে হয়তো আউটলেটে বিক্রি হচ্ছে, আমি জানি না সঠিক। তো দেখেন ন্যাচারাল জিনিস, কালারফুল তেমন কোনো জিনিসই নাই। জুটের একটা ওভাল পোলার, আর হচ্ছে যে এই যে চকলেট ফুল, চকলেট ফুল বলতে গেলে এটা শোলা দিয়ে ফুল তৈরি করে, সম্পূর্ণটাই সোলার আর কি। দেখেন এখানে প্লাস্টিক বা অন্য কোনো জিনিস কিন্তু এখানে কিছু নাই, সবগুলা কিন্তু গাছের থেকে তৈরি বা প্রাকৃতিক যে জিনিসপত্রগুলো সেগুলোই তৈরি। যেমন জুট আছে, শোলা আছে, ঘাস আছে, সেন্টার আছে। এই সেন্টারটা হলো এই এই কালো যে সেন্টারটা, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসে। এটা হচ্ছে হচ্ছে ফুলের যেই ইটা হয়, মাঝখানে যে রেণুটা হয়, সেই রেণুটা শুকানোর পরে এই সেন্টারটা হয় আর কি। তো এটা ইন্ডিয়া থেকে বস্তায় করে আসে আর কি। আমাদের ইন্ডিয়া থেকে মাল আইসা পড়ছে অলরেডি, কিছুদিনের মধ্যে আমরা সেই মালগুলো রিসিভ করবো আর কি। এই সেন্টার, ঘাস এগুলো ইন্ডিয়া থেকে আসে আর কি। আর এই যে কালারটা দেখতেছেন, এটা হচ্ছে ক্রুশিয়ান কালার। হ্যাঁ, আমি দেখাই, এই যে এখানে যে অরেঞ্জ কালারটা করা হয়েছে না, এটা হচ্ছে ক্রুশিয়ান কালার। এটা পানিতে ভিজালে এখন আর উঠবে না, বা এটা কোনো কেমিক্যাল দিয়েও করা হয় না যে কোনো কারো ফেসে লাগলে বা ইনফেকশন হবে বা কোনো একটা ভাইরাস টাইরাস হবে, এরকম কিছু হবে না আর কি। এই প্রোডাক্টটা কোনো অ্যালার্জি জাতীয় কোনো জিনিস না এটা। তো একটু বার্নিশ স্প্রে মারার কারণ হচ্ছে এটা হচ্ছে ক্লিয়ার বার্নিশ, দেখাই আপনাদেরকে। এই যে ক্লিয়ার বার্নিশ, এটা কোনো ক্ষতিকারক কোনো কিছু না এটার মধ্যে। হ্যাঁ, এটা মারলে এটা হচ্ছে যে পোকামাকড়ের হাত থেকে আপনার ফুলটাকে রক্ষা করবে বা আলাদা একটা গ্লেজ দিবে। যেহেতু ন্যাচারাল জিনিস, একটু ময়লা ময়লা কালার, এই জন্য বার্নিশটা করা আর কি, এছাড়া অন্য কিছু না। কিন্তু ন্যাচারাল জিনিসের মধ্যে দেখবেন ফার্নিচারের মধ্যে বার্নিশ করলে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ মারে। তো ন্যাচারাল জিনিসপত্র যেগুলো আমাদের অফিসে আছে, যেগুলো একদম ন্যাচারাল দেখতে বা ন্যাচারাল কোনো কালারফুল কিছু নাই, তেমন কিছু নাই, সেগুলোর মধ্যে বার্নিশ স্প্রেটা করা হয়, তাইলে জিনিসটা আরও চকচক করবে আর কি। দাও এটা রাখো। তো এগুলাও বার্নিশ স্প্রে মারা হয়ে গেছে, এগুলা বার্নিশ করে ফেলছি সকালবেলায় সেখানে। এগুলো আগের বার আপনাদের দেখাইছিলাম, এটা আর এইটা। আমি বলি না যে আমাদের অফিসে সব থেকে বেশি চাহিদা হচ্ছে ন্যাচারাল জিনিস আর কি। কালারফুল জিনিস আমারও তেমন ভালো লাগে না, আর কালারফুল জিনিস আমি তেমন ডিজাইনও করি না। আমার ন্যাচারাল ডিজাইন করতে বেশি ভালো লাগে, বাট ন্যাচারাল প্রোডাক্ট আমাদের কাস্টমারদেরও বেশি পছন্দ আর কি। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা, হ্যাঁ আপনাদের আরও অনেক কিছু দেখাবো আজকে। দাঁড়ান, খালার ঘরে আজকে নতুন একটা জিনিস দেখাবো আপনাদেরকে।
দেখেন মাশাআল্লাহ, এবার ভুট্টা পাতার কালারটা এত সুন্দর একটা কালার আসছে, মেরুন কালার, যেটা আমার খুব পছন্দের একটা কালার আর কি। তো এই কালারটা এবার বন্যা বন্যা করে করে দিছে আর কি। এর আগের বার কতগুলা ভুট্টার খোসা বন্যা রং করছিল আর কি, সেইগুলা দিয়ে কাজ করছি আসলে, কিন্তু কাজ করে না মনের মধ্যে একটা শান্তি পাই নাই। সব জিনিসই দেখবেন যদি মনের মতো না হয় না, সেটা আসলে দেখাও শান্তি নেই, খাইয়েও শান্তি নেই, কোনো কিছু কাজের জিনিস হলে কাজ করেও শান্তি নেই। তো এবার আবার মেরুন পাতাটা সুন্দর রং করছে, এবার রুনা খুব ভালো সাপোর্ট দিছে পাতা রং করাতে, হেল্প করছে। আর এইদিকে দোলনকে বসাই দেওয়া হয়েছে বেলি কাটার জন্য। আর এইদিকে এই যে মাটির বল, এটার সাথে আপনার একটু দেখা করাই দিই। আমাদের যিনি মাটির জিনিসপত্র দেয়, মানে এই যে আমাদের যে মাটির ফুলদানিগুলো যেগুলো দিয়ে যায়, বাডরোস, তারপর ওই যে একটা কলমদানির মতন একটা অ্যারেঞ্জমেন্ট হয় আমাদের, সেটার জন্য মাটির ইগুলা দিয়ে যায়। তো দাদার এতবার ফোন কল করতে করতে দাদা এই যে পাঁচশো পিস লাড্ডু দিয়ে গেছে। আমার তিনশো পিস লাগবে, তিনশো পিস না সরি তিনশো পঞ্চাশ পিসের মতো লাগবে। তো দাদা দেখি যে পাঁচশো পিস নিয়ে আসছে আজকে। দাদার কাজের অর্ডার, দাদা না একটু অলস, দাদা সচরাচর কাজ করতে চায় না, একদম অলস। তো তারপরে দাদারে খোঁচায় টোচায় যেমনি হোক ফোন টোন দিয়া টিয়া দাদার একটু কষ্ট করে দাদা দিয়ে গেল সকালবেলা। এটা আবার কাজ শুরু করে দিচ্ছে। এটার মধ্যে আইকা দিয়ে কাঠি লাগানো হচ্ছে, পরে এটা শুকানো হয়ে গেলে এটাকে গোল্ডেন রং করা হবে। আর এই যে মেহগানি গোড়াটার অনেক দিন পর এটার কাজ শুরু করতেছি আমরা। এই যে মেহগানি গাছের যে ফলটা হয়, এই ফলটা দিয়ে আর কি। এখানে একশো ষাট পিস রুনা কাঠি লাগাই রাখছে, এটারও এক ফাঁকে রং করাইতে হবে। দোলনের বেলিগুলা কাটা হয়ে গেলে দোলনকে দিয়ে দিব এটা গোলাপি রং করার জন্য আর কি। এই ওভালটা এবার নতুনভাবে করা হয়েছে। মন ইয়ার দাও তো ইয়া, হ্যাঁ এটাই দাও দেখি। দেখছেন অল্প ঘাস দিলে মাশাআল্লাহ কত সুন্দর লাগে জিনিসটা। এবার অল্প ঘাস দিয়ে করা হচ্ছে আর কি। নাও রাখো। এই যে দেখেন, আপনাদের কাছে কেমন লাগে আমাদের প্রোডাক্টগুলো একটু দয়া করে জানাবেন। দেখছো এই ঘাস একটু বেশি হইতাছে, এখন সুন্দর লাগতেছে। হ্যাঁ দেখছো অনেক সুন্দর হইছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হইছে। করতে থাকো কাজ। এই যে শরীয়তপুর থেকে আমাদের অ্যারেঞ্জমেন্টগুলো আসছে, এগুলোও তেল পানি রং করা হয়েছে, তারপর তেল রং করা হবে আর কি। তেল রংটা দেওয়ার পরে এটা একদম চকচক করা শুরু করে দিবে আর কি। মাশাআল্লাহ খুব সুন্দর আসছে, দেখছেন হাতের কাজ খুব ভালো এই ভাইয়াটার। এই ভাইয়াটা কিন্তু পড়াশোনা করতেছে এখনো, তারপর আমাদের সাথে যুক্ত। এর আগের ব্লগে আপনাদেরকে বলছিলাম।
আর এইদিকে মঞ্জিল আবার কি করতেছে দেখাই। এই যে শাপলা ঝুড়ি, যেটা অনেকটা দেখতে শাপলা ফুলের মতো আর কি, দেখেন বাঁশের তৈরি। তো এটাকে পড়তেছে আর কি, পুইরা, যেটাতে বাঁশের জিনিস তো যেহেতু আঁশ টাশ থাকে সেগুলো একটু ঠিকঠাক করার জন্য এই যে চুলার মধ্যে দিয়ে এগুলাকে একটু পড়তে হয় আর কি, এই যে এইভাবে। কি গান গাইতেছে রুনা এটা?
পানি
এদিকে ছোট বাঁশগুলো সাজানো হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, খুব কিউট লাগতেছে দেখেন।
পানি দিয়া চিনি
ছোট্ট জিনিস, এটা মানুষের খুব পছন্দ আর কি।
পানি দিয়া
আর এইদিকে হচ্ছে যে এই যে মেরুন কালার বাঁশটা সাজানো হয়ে গেছে, এটা সাজানো হয়ে গেছে, এটা পাতা লাগাইতে বসছি আর কি আমি। আমার আজকে তেমন আর কোনো কাজ নাই, আজকে এগুলা কিউসি করব, বক্স করব, আজকে এগুলো সব শেষ করবো আর কি, টুকিটাকি যে কাজগুলো আছে এগুলো শেষ করবো। আর মেহগানি গাছে গোড়া দিয়ে এই যে স্টিকটা করা হয়েছিল, এই বাঞ্চটা আমি দেখাই আপনাদেরকে, এটাও আমাদের কাস্টমারের ভীষণ প্রিয় একটা জিনিস, ছোট্ট একটা জিনিস, ভুট্টার খোসা দিয়ে টিউলিপ বানানো হয়েছে, মেহগানি ফল, রজনী স্টিক, এটাই। আর এর মধ্যে আর কিছু যাবে না, এটা ন্যাচারাল একটা জিনিস, এটা আমাদের দেশেও খুব জনপ্রিয়, এটা দেশের বাইরে আরও বেশি চাহিদা আর কি, দেখছেন। তো এই হচ্ছে কাজের পরিস্থিতি, আপনাদের দেখাই দিলাম। ভুট্টার খোসা দিয়ে আমরা কি করি দেখেন, ভুট্টার খোসা প্রত্যেকটা পাড়ের মধ্যে আমাদের ভুট্টার খোসা থাকবেই। কি গান গাইতেছো রুনা এটা? কি গান গাও?
পানি দিয়া চিনি গলে।
পানিদা চিনি বলে তোমাদের জন্য তো ক্যামেরার সামনে কথাই বলা যায় না, কি গান গাইতেছো তোমরা মনের সুখে, কি হুঁ কি?
হুম
তা দর্শকরা একটা গান শোনাই তো সবাই রে,
না, ওটা আমি পারি না, ওরা হিন্দিতে কয়, আমি বাংলা পারি।
তাই তুই বাংলায় কর, তো হিন্দি গানটা বাংলা কর যা।
পানি দিয়া পানি দিয়া চিনি গলে,
এসে
পানি দিয়া চিনি গলে রাজা।
রাজাজি, তো রাজাজি তো হিন্দি হিন্দি আয় পড়লো,
কি হবো?
কি হবো কেমন রকম কি হবো?
ছোট্ট একটা ডায়েরি।
ও তুমি ছোট্ট একটা ডায়েরি, ও বাবা হে আবার কি ডায়েরি? না গাও গাও, তুমি ছোট্ট একটা ডায়েরি গানটা গাও।
মন পারি না তো।
আবার মাঝখানটা গান। এদের জন্য আমি কি বলবো জানেন, আমি এখানে বসে থাকি, এরা পিছন থেকে একজনে হিন্দি গায়, একজনে বাংলা গায়, আরেকজনে কানে ভিতরে হেডফোন দিয়ে উ করে, দুনিয়াদারি কোনো খেয়াল নাই, কি একটা পরিস্থিতি। যাই হোক, আমাদের ভিডিওটা দেখতে থাকেন, কেমন লাগে সেটা একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।
আমার কাছে হিন্দি গান অনেক ভালো লাগে, কিন্তু আমি পারি না, এটা বাংলা কই।
তো যাই হোক, ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে, আর বড় করব না, আর বড় ভিডিও আপনাদের তেমন পছন্দও না, সেটা আমরা বুঝতে পারি। তো যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর নতুন একটা ভিডিও আসতেছে, আপনারা দেখবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে, বা আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, অনেকেই কমেন্ট করে নিতে চান, আর বিজনেস সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটাও আপনারা আমাকে করতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি আপনাদেরকে সুন্দর করে বোঝাই দিব, বলে দিব।
সামনে আমাদের পার্টি আছে, পার্টি।
সামনে আমাদের পার্টি আছে, থাক সেটা না হয় নাই বলো। যাই হোক, সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।